নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব চিতই পিঠা বা আস্কে পিঠা। বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে আজ আমি এই চিতই পিঠা তৈরি করে দেখাচ্ছি। সবার প্রথমে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো। আর এই আতপ চালের গুঁড়োটা বাজারের থেকে কেনা শুকনো চালের গুঁড়ো। এরপর অল্প অল্প করে জল দিয়ে এই চালের গুঁড়োটাকে মেখে নেব। ঠিক যেরকমভাবে আমরা রুটি তৈরি করার জন্য আটা মাখি, সেভাবেই অল্প অল্প করে জল দিয়ে আমি চালের গুঁড়োটাকে মেখে নিচ্ছি। আর আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা জলে ব্যবহার করছি, এখানে কিন্তু কোনো রকম গরম জল দেওয়ার প্রয়োজন নেই। এই দেখুন, আমি চালের গুঁড়োটাকে জল দিয়ে মেখে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। তবে হাতে যদি সময় থাকে তাহলে দু তিন ঘন্টার জন্য রেস্টে রাখা যেতে পারে। আমি এক ঘন্টা পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব, যাতে একটা ব্যাটার তৈরি হয়ে যায়। আর এই জলটাও কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকা জল, এখানে কিন্তু গরম জল দেওয়ার প্রয়োজন নেই। আমি হাত দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে মেখে নিচ্ছি যাতে ডেলা পাকিয়ে না যায়। আর ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা বা ঘন না হয় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আমি ব্যাটারটাকে ঠিক মাঝামাঝিভাবে তৈরি করে নিয়েছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। তারপর এই লবণ ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। আমি একটা হাতা দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমভাবেই তৈরি করে নিতে হবে। এরপর চিতই পিঠাগুলোকে তৈরি করে নেব। সেজন্য গ্যাস অন করে একটা মাটির পাত্র বসিয়ে দিয়েছি। মাটির পাত্রটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিলাম অল্প পরিমাণে সাদা তেল। তারপরে এই সাদা তেল পাত্রটা চারদিকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, এতে করে পিঠেগুলো খুব সহজেই উঠে যাবে। তারপর আমি এর মধ্যে দিচ্ছি দু হাতা ব্যাটার। এবার এর মধ্যে একটা ঢাকা বন্ধ করে দিচ্ছি। তারপর একটা ভিজে কাপড় আমি এই ঢাকার চারদিকে এভাবে রেখে দিচ্ছি। আর কাপড়টা কিন্তু একদম জলে ভিজে রয়েছে। এভাবে হাই ফ্লেমে তিন মিনিট সময় ধরে রেখেছি। তিন মিনিট পর ঢাকা খুলে দেখে নেব। এই দেখুন, পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এরপর এটা খোলা থেকে তুলে নেব। এই আজকে পিঠে বা চিতই পিঠে তৈরি করার জন্য গ্যাসের আঁচ কিন্তু সবসময় মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এই দেখুন, একটা পিঠে তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। ওই একই রকমভাবে আমি আবারও দু হাতে ব্যাটার খোলার মাঝখানে দিচ্ছি। তারপর ঢাকা বন্ধ করে দেব। এরপর একটা ভিজে কাপড় আমি এই খোলার চারদিকে এভাবে রেখে দিচ্ছি।
এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে দু থেকে তিন মিনিটের মধ্যে পিঠেটা কিন্তু তৈরি হয়ে যাবে। আমি তিন মিনিট পর ঢাকা খুলে নিলাম। আবারও একটা চিতই পিঠে তৈরি হয়ে গেছে। আর এই পিঠেটাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই দেখুন, এটা ওই একই পাত্রের মধ্যে রেখে দেব। ওই একই রকমভাবে আমি সমস্ত চিতই পিঠে বা আজকে পিঠেগুলোকে তৈরি করে নেব। এই পিঠেগুলো খোলার মধ্যে তৈরি হয় বলে একে আমরা খোলা পিঠেও বলে থাকি। গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে রেখে প্রত্যেকটা পিঠে কিন্তু দুই থেকে তিন মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাচ্ছে। এই দেখুন, এই পিঠেটাও তৈরি হয়ে গেছে আর প্রত্যেকটা পিঠে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে গ্যাসের উনুনে খুব সহজে এই চিতই পিঠে বা আজকে পিঠে তৈরি করলাম। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আজকে পিঠে বা চিতই পিঠে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।